কার কথা শুনবো?
কোর কমিটির বৈঠকে কি আলোচনা হলো এবং কালকে
দেখুন, পাড়ায় পাড়ায় সিদ্ধান্ত যেটা আছে, পাড়ায় সমাধান, আমার পাড়ায় আমার সমাধান, সেইটা নিয়ে আমরা আলোচনা করলাম। এবং ভাষা দিবস সেটা নিয়ে আলোচনা হয়েছে। এবং কালকে একটা 4টের সময় গোটা বীরভূম জেলা ব্লক এবং টাউন মিলিয়ে একটা ধিক্কার মিছিল আছে 4টের সময়।
কি কারণে ধিক্কার মিছিল হচ্ছে?
মমতা ব্যানার্জির মুখে কালি দেবে, আমরা কোনদিন এতদিন দল করছি, কোনোদিন ভাবি নাই যে আমরা তো আগেও দল করেছি, জ্যোতিবাবু বুদ্ধদেব ভট্টাচার্যের মুখে কালি দেবো কোনোদিন ভাবি নাই, তো আমাদের চিন্তা ভাবনাতেই আসে নাই,
কালকে ধিক্কার মিছিল হচ্ছে
ওই ধরনের মানসিকতা ছিল না আমাদের।
পুরো বীরভূম জেলা জুড়েই হবে।
গোটা বীরভূম জেলা
আপনি কোথায় অংশ নেবেন?
মিছিলটা কোথা থেকে শুরু হবে?
যেখানেও এক জায়গায় নেবো,
দাদা, মিছিলটা কোথা থেকে শুরু হবে?
গোটা বীরভূম জেলায়। আর ময়ূরেশ্বর এমএলএ, লাভপুরের এমএলএ আছে, এবং ডিটেলস খুলে বলা হয়েছে, 2 এমএলএ আছে এবং তারাও থেকে এটা মিটিংটা পরিচালনা করেছে, খুব সুন্দরভাবে পরিচালনা।
দাদা, এ নিয়ে কি রাজ্য নেতৃত্ব মুখ্যমন্ত্রীকে কি জানানো হয়েছে?
ঠিক আছে, ওকে।